তো welcome সবাইকে আমাদের ওওপির অবজেক্ট প্রোগ্রামিংয়ের এই টিউটোরিয়ালে। তো আমরা যেহেতু লারাভেল কোর্স শুরু করবো, তার আগে আমি ওওপির বেসিক যে কনসেপ্টগুলো আছে, যেগুলো আমাদের না জানলেই নয়, সেগুলো কিন্তু আমি অলরেডি রিক্যাপ করতেছি, রাইট? তো চলুন আমরা শুরু করি এবং আজকে আমরা আলোচনা করব পিএইচপির Static Method এবং static property নিয়ে। Okay, so static method and property. তো আমরা আজকে আলোচনা করবো স্ট্যাটিক মেথড। অলরেডি সাজেশন দিয়ে দিচ্ছি, আমি এটা বাদ দিচ্ছি, এটা আমি নিব না। সো চলুন শুরু করা যাক। প্রথমত যদি বলি যে Static Method বা static property কী কাজ করে, তা আমরা অলরেডি আগে ক্লাস নিয়ে কাজ করেছি। আমরা যে কোনো নামে একটা ক্লাস ডিক্লেয়ার করতে পারি এবং সেই ক্লাসের মধ্যে আমরা জানি কিছু মেথড থাকে এবং কিছু প্রপার্টিস থাকে, এবং সেই মেথড এবং প্রপার্টিস যদি আমরা অ্যাক্সেস করতে চাই তাহলে আমাদের কী করতে হয়, আমাদের সেই মেথডের একটা ইনস্ট্যান্স তৈরি করে নিতে হয়। দেন হচ্ছে আমরা সেই মেথডের যেই ক্লাসের মেথড এবং প্রপার্টিসকে আমরা অ্যাক্সেস করতে পারি ক্লাসের বাইরে থেকেও। ঠিক সেমভাবে আপনি যখন একটা স্ট্যাটিক মেথড কীভাবে কাজ সেটা যদি জানতে চাই, তাহলে আমরা ঠিক সেমভাবে বলতে পারি যদি কোনো একটা ক্লাসের মেথড বা প্রপার্টিস আমরা কোনো ইনস্ট্যান্স বা অবজেক্ট তৈরি না করে বাইরে থেকে ব্যবহার করতে চাই, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি Static Method বা static Properties. তারপরে আমরা সিমিলারলি একটা ক্লাস আমরা এখানে ডিফাইন করব এবং সেই ক্লাসের মধ্যে আমরা Static Method এবং static Properties ডিক্লেয়ার করব, কিন্তু আমরা বাইরে যখন একটা অ্যাক্সেস করব তখন আমরা সেখানে কোনো ইনস্ট্যান্স তৈরি করব না, মানে ক্লাস তৈরি করব না। আমরা কিন্তু সেটা না করেও আমরা সেই মেথড এবং আমরা যেই প্রপার্টিস সেটাকে আমরা অ্যাক্সেস করতে পারি খুব সহজ ভাষায় বলতে গেলে। এবং আমরা কিন্তু স্ট্যাটিক মেথডের মধ্যে this keyword ব্যবহার করি না, রাইট? সো এটা আমরা দেখব এই টিউটোরিয়ালে। তার মানে যদি সহজে বলতে চাই, অবজেক্ট ছাড়াই কল করা যায় এমন মেথড এবং প্রপার্টিস হচ্ছে Static Method বা স্ট্যাটিক প্রপার্টি। সো চলুন আমরা একটা সহজ ভাষায় উদাহরণ দিয়ে বলে দেখি। ফার্স্ট অফ অল আমি একটা ক্লাস নিলাম এবং ক্লাসের মধ্যে দিলাম যে মাই ক্লাস নামে, that's simple. আমি মাই ক্লাস নামে একটা কি নিলাম, ক্লাস ডিক্লেয়ার করলাম। তার মধ্যে আমি একটা প্রপার্টিস ডিক্লেয়ার করতে পারি বা একটা মেথড ডিক্লেয়ার করতে পারি। তো আমি আপাতত একটা মেথড ডিক্লেয়ার করি, পাবলিক ফাংশন, আমি দিলাম হচ্ছে লাইক গ্রিটিং, রাইট? সো এখন অ্যাকচুয়ালি দেখেন এটা কিন্তু আমার অ্যাকচুয়ালি কী হলো, আমার কিন্তু নর্মাল মেথড হলো, এটা কিন্তু কোনো স্ট্যাটিক মেথড হলো না। স্ট্যাটিক মেথড যদি আপনি প্রকাশ করতে চান বা লিখতে চান, সেক্ষেত্রে আপনাকে স্ট্যাটিক যে কিওয়ার্ডটা আছে সেটাকে আপনার বলে দিতে হবে, আদারওয়াইজ সেটা স্ট্যাটিক মেথড হিসেবে গণ্য হবে না। তার মানে আমি কী করলাম, আমি এখানে পাবলিক ফাংশন দিলাম একটা স্ট্যাটিক ফাংশন, যার মধ্যে নাম দিয়েছে গ্রিটিংস। তো আমি এখানে জাস্ট রিটার্ন করি, আমি মেথডটা যখন করবো তখন কি করে দিব। So just need to write return hello world. এবং আমি যখন এই ক্লাসের বাইরে থেকে আমি অ্যাক্সেস করব তখন জাস্ট কী করবো, দেখেন চলে আসছে। আমি জাস্ট আমার ক্লাস নেম দিব এবং স্কোপ রেজলিউশন অপারেটরটা আপনি সহজে ডাবল ক্লোন বলতে পারেন, সেক্ষেত্রে আমি গেটিংকে এখানে আমি কল করতে পারছি। এখন আমি যদি এখানে রাইট যদি বলি যে P H P index dot P H P মানে ফাইলটি রান করতে চাই, তাহলে দেখবো আমার এখানে চলে আসছে কিন্তু হ্যালো ওয়ার্ল্ড। তো আমি তখন ঠিক সেমভাবে একটা প্রপার্টিজ ডিক্লেয়ার করতে চাই, লাইক আমি চাচ্ছি যে কোনো একটা প্রপার্টিজ আমি এখানে ডিক্লেয়ার করবো, ঠিক যেমনটা আমি একটু আগে আমাদের নর্মাল ক্লাসে আমরা প্রপার্টি ডিক্লেয়ার করতাম, like public static name is to my class নামে। এখন আমি যদি এই মাই ক্লাসের জায়গায় যদি আমি এখানে জাস্ট নেম যেটা আছে যেটা আছে জাস্ট ওইটা বলে দিই, লাইক আমার হচ্ছে ভ্যারিয়েবল ছিল ডলার নেম, ওকে। সো আমার এখানে বিআর ট্যাগ দরকার নেই। আমি কী করলাম, আমি ডিরেক্টলি হচ্ছে আমার ক্লাস নেম লিখলাম, স্কোপ রেজলিউশন অপারেটর বা ডাবল ক্লোন দিয়ে আমি জাস্ট ভ্যারিয়েবলটা পাস করে দিলাম, বা আমার যে প্রপার্টিস বলি আমরা অ্যাকচুয়ালি পাস করে দিলাম। এখন আমি যদি এই ফাইলটাকে আবার রান করি, like P H P index dot P H P, then দেখতে পারবো আমার যে স্ট্রিংটা আছে সেটা কিন্তু আমার এখানে সুন্দরভাবে চলে আসছে। তার মানে আমরা কিন্তু কোনো ইনস্ট্যান্স তৈরি করেও কিন্তু তৈরি ছাড়াই কিন্তু আমি এখানে কল করতে পারি। আপনি চাইলে এই ক্লাসের কোনো ইনস্ট্যান্স তৈরি করে নিতে পারেন, সেটা সমস্যা নেই, বা সেটা কখনোই বোধগম্য নয় স্ট্যাটিক স্ট্যাটিক ক্লাস স্ট্যাটিক মেথডের জন্য, সেটা প্রয়োজনই আমি মনে করি না। ওকে, তো আমরা চলুন আরেকটা উদাহরণ দিই, লাইক মেথড উদাহরণ দিই সিম্পলি। তো আমি এখানে আমার যে মাই ক্লাস সেটাই থাক আপাতত। তো আমি একটা ফাংশন নিচ্ছি, পাবলিক স্ট্যাটিক স্ট্যাটিক ফাংশন, এবং আমি দিলাম লাইক অ্যাড নামে একটা ফাংশন দিলাম, এবং প্যারামিটার হিসেবে আমি দুটো ভ্যালু পাস করলাম, একটা হচ্ছে ডলার এ এবং ডলার বি। ফাইন, দেখতে পাচ্ছেন সে রিটার্ন করে কি এ প্লাস বি। ঠিক সেমভাবে আমি আরেকটা ফাংশন ডিক্লেয়ার করে নিচ্ছি, পাবলিক স্ট্যাটিক ফাংশন ফাংশন আমি মাল্টিপ্লাই দিলাম, মাল্টিপ্লাই, এবং ঠিক সেমভাবে কী করলাম আমি দুটো প্যারামিটার পাস করলাম, একটা হচ্ছে এ এবং একটা হচ্ছে বি। তার মানে এখানে দুইটা স্ট্যাটিক মেথড আছে, একটা হচ্ছে অ্যাড এবং আরেকটা হচ্ছে মাল্টিপ্লাই। তো that's why আমি কী করতে পারি, আমি জাস্ট এই দুইটা মেথডকে কল করে তার মধ্যে ভ্যালু পাস করতে পারি, লাইক this. ঠিক দিলাম, কী করলাম আমি প্রথমত আমার ক্লাসের নেম লিখলাম, দেন হচ্ছে মেথডের নেম লিখলাম, তার মধ্যে যে ভ্যালু পাস করলাম পাঁচ এবং দশ। তো পাঁচটা বিহেভিয়ার হিসেবে প্রথমে এটার মধ্যে ঢুকবে, এজ এ সিম্পল থিং। দশটা ঠিক সেমভাবে পরের ভ্যালু হিসেবে ঢুকবে, এটা আপনারা সবাই জানেন। তো আমি যখন এটা রান করি, like P H P index dot P H P ফাইলটা রান করি, তাহলে দেখবো আমাদের চলে চলে আসছে প্রথমে পনেরো পার্সেন্ট পঞ্চাশ, that's mean পাঁচ আর দশ যোগ করলে হয় পনেরো, চলে আসছে পনেরো, এ আর বি গুণ করলে হয় পাঁচ দশে পঞ্চাশ। তো মাঝখানে কোনো আমার বিয়ার ট্যাগ নাই, তো এই জন্য আমার এটা আসে নাই। সো এটা হচ্ছে অ্যাকচুয়ালি Static Method এবং স্ট্যাটিক প্রপার্টির কাজ। এটা আরও অনেক বিষয় আলোচনা করা যেতে পারে, যেহেতু আমাদের মেন গোল হচ্ছে লারাভেল শেখা, তাই আমি আমার টপিকগুলো জাস্ট আপনাদের সাথে তুলে ধরছি এবং জাস্ট স্মরণ করে রাখছি। তো গাইস নেক্সট টিউটোরিয়ালে আমরা দেখবো নেম স্পেস নিয়ে, দেন হচ্ছে দেখবো আমরা ডিপেন্ডেন্সি ইনজেকশন, এটা খুবই ইম্পর্টেন্ট। দেন হচ্ছে চলে যাবো আমরা আমাদের লারাভেল ইনস্টলেশনে, Composer, then Laravel installation. Okay guys, তো thanks for watching.